আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস নাইন টেনের ইংরেজি বইয়ের পঁচাশি এবং ছিয়াশি পৃষ্ঠার মধ্যে থাকা এ এবং বি এর যে কোয়েশ্চেনগুলো এবং টেক্সটটা আছে ওই সবগুলোর উত্তর আমরা লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে সুমি কমেন্ট করেছে, ধন্যবাদ স্যার, welcome Sumi. এখানে লেসন ওয়ানের মধ্যে জয়নুল আবেদিনকে নিয়ে আলোচনা করা হয়েছে। প্রথম যে কোয়েশ্চেনটা আছে এর মধ্যে সেটা হলো do you know this person, why is he famous? অর্থাৎ তুমি কি এই ব্যক্তিকে চেনো, তিনি কেন বিখ্যাত? এর আনসার আমরা লিখব yes, I know this person, he is Shilpacharya Zainul Abedin, a famous Bangladeshi painter. He is famous for his famine paintings, Rebel Cow and other famous artworks. হ্যাঁ, আমি এই ব্যক্তিকে চিনি, তিনি হলেন শিল্পাচার্য জয়নুল আবেদিন, একজন বিখ্যাত বাংলাদেশি চিত্রশিল্পী। তিনি তার দুর্ভিক্ষের চিত্রকর্ম, বিদ্রোহী গরু এবং অন্যান্য বিখ্যাত শিল্পকর্মের জন্য বিখ্যাত। এরপর তৃতীয় কোয়েশ্চেনটা হলো can you name some of his world famous sketches? তুমি কি তার বিশ্ববিখ্যাত কিছু স্কেচের নাম বলতে পারবো? এর অ্যান্সার আমরা লিখব some of his world famous sketches are famine painting, Rebel Cow, Nabanna, Study of a Crow and Two Faces. তার বিশ্ববিখ্যাত কিছু স্কেচ হল দুর্ভিক্ষ চিত্রকর্ম, বিদ্রোহী গরু, নবান্ন, কাকের অধ্যয়ন এবং দুটি মুখ। এরপর বিয়ের মধ্যে দেখো এখানে একটা টেক্সট দেওয়া আছে ওনার সম্পর্কে, এই পৃষ্ঠা এবং পরের পৃষ্ঠার মধ্যে। চলো আমরা এটা লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ দেখে নেই। প্রথম লাইনটা হলো Zainul Abedin twenty nine December nineteen fourteen to twenty eight May nineteen seventy six was a Bangladeshi painter. অর্থাৎ জয়নুল আবেদিন ছিলেন একজন বাংলাদেশি চিত্রশিল্পী এবং ওনার জীবনকালটা ছিল উনত্রিশে ডিসেম্বর উনিশশো চোদ্দো থেকে আঠাইশে মে উনিশশো ছিয়াত্তর পর্যন্ত। He had an extraordinary talent and was internationally recognized for his paintings. তার অসাধারণ প্রতিভা ছিল এবং তার চিত্রকর্মের জন্য তিনি আন্তর্জাতিকভাবে স্বীকৃত ছিলেন। He became well known in nineteen forty-four through his series of paintings on the great man-made famine in Bengal during British colonial rule. British ঔপনিবেশিক শাসনামলে বাংলার ভয়াবহ মনুষ্যসৃষ্ট দুর্ভিক্ষের উপর তার চিত্রকর্মের সিরিজের মাধ্যমে তিনি উনিশশো চুয়াল্লিশ সালে সুপরিচিত হন। He played a vital role in the art movement in Bangladesh and was the founding principal of the Government Institute, Institute of Arts, now Faculty of Fine Arts at University of Dhaka. তিনি বাংলাদেশের শিল্প আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সরকারি আর্ট ইনস্টিটিউটের বর্তমানে চারুকলা অনুষদের প্রতিষ্ঠাতা অধ্যক্ষ ছিলেন।
His paintings on Bengal famine are considered as his most characteristic works. বাংলার দুর্ভিক্ষের উপর তার চিত্রকর্মগুলো তার সবচেয়ে বৈশিষ্ট্যপূর্ণ কাজ হিসেবে বিবেচিত হয়। His homeland honored him with the title Shilpacharya or the Great Teacher of Arts for his artistic and visionary qualities. তার স্বদেশ তাকে তার শৈল্পিক এবং স্বপ্নদর্শী গুণাবলীর জন্য শিল্পাচার্য বা শিল্পের মহান শিক্ষক উপাধিতে সম্মানিত করেছেন। He was a pioneer of the modern art movement and was rightly considered as the founding father of Bangladeshi modern arts. তিনি আধুনিক শিল্প আন্দোলনের একজন অগ্রদূত ছিলেন এবং তাকে সঠিকভাবে বাংলাদেশি আধুনিক শিল্পের জনক হিসেবে বিবেচনা করা হয়। Abedin was born in Kishoreganj on twenty ninth December nineteen fourteen. Zainul Abedin উনিশশো চোদ্দ সালের উনত্রিশ ডিসেম্বর কিশোরগঞ্জে জন্মগ্রহণ করেন। He spent most of his childhood near the scenic banks of the Brahmaputra River. তিনি তার শৈশবের বেশিরভাগ সময় ব্রহ্মপুত্র নদের মনোরম তীরে কাটিয়েছেন। The river and the open nature inspired him from his early life. নদী এবং উন্মুক্ত প্রকৃতি তাকে তার প্রথম জীবন থেকেই অনুপ্রাণিত করেছিল। The Brahmaputra later appeared in many of his paintings and remained a great source of inspiration throughout his career. Brahmaputra পরে তার অনেক চিত্রকর্মে আবির্ভূত হয়েছে এবং তার পুরো কর্মজীবনে অনুপ্রেরণার একটি বড় উৎস ছিল। As his tribute to the river Brahmaputra, he drew a series of water color paintings in, in this regard. Brahmaputra নদীর প্রতি তার শ্রদ্ধা হিসেবে তিনি জলরঙের চিত্রকর্মের একটি সিরিজ এঁকেছিলেন। This helped him earn Governor's Governor's Gold Medal in All India Exhibition in nineteen thirty eight. এটি তাকে উনিশশো আটত্রিশ সালে সর্বভারতীয় প্রদর্শনীতে গভর্নরের গভর্নরের স্বর্ণপদক অর্জন করতে সাহায্য করেছিল। This was the first time when he came under spotlight, and this award gave Abedin the confidence to create his own visual style. এই প্রথম তিনি স্পটলাইটে আসেন এবং এই পুরস্কার আবেদিনকে তার নিজস্ব ভিজুয়াল স্টাইল তৈরি করার আত্মবিশ্বাস দেয়। Abedin got admitted to the Government School of Art in Calcutta, now Government College of Art and Craft, Kolkata, India.
আবেদিন কলকাতার সরকারি আর্ট স্কুল, বর্তমানে Government College of Art and Craft, Kolkata, ভারতে ভর্তি হন। Here he learned European academic style for five years. এখানে তিনি পাঁচ বছর ইউরোপীয় একাডেমিক শৈলী শিখেছিলেন। Later he joined the faculty of the same school after his graduation. পরে তিনি স্নাতক হওয়ার পর একই স্কুলের অনুষদে যোগদান করেন। He was the first Muslim student to obtain first class with distinction from the school. তিনি স্কুল থেকে ডিস্টিংশন সহ ফার্স্ট ক্লাস প্রাপ্ত প্রথম মুসলিম ছাত্র ছিলেন। Nineteen fifty one Zainul went to London to study at Slade School of Art for two years. উনিশশো একান্ন সালে জয়নুল দুই বছরের জন্য স্লেড স্কুল অফ আর্টে অধ্যয়নের জন্য লন্ডনে যান। From the dissatisfaction of Oriental style and the limitations of European academic style, he was attracted to realism. প্রাচ্য শৈলীর অসন্তুষ্টি এবং ইউরোপীয় একাডেমিক শৈলীর সীমাবদ্ধতা থেকে তিনি বাস্তববাদের প্রতি আকৃষ্ট হন। After his return from London, he started a new style called Bengali style. London থেকে ফিরে আসার পর তিনি বেঙ্গলি স্টাইল নামে একটি নতুন শৈলী শুরু করেন। Later he realized the limitations of Bengali style. পরে তিনি বেঙ্গলি স্টাইলের সীমাবদ্ধতা উপলব্ধি করেন। Therefore he went back to nature, rural life and the daily struggles of men to make art that would be realistic but modern in appearance. তাই তিনি প্রকৃতি, গ্রামীণ জীবন এবং পুরুষদের দৈনন্দিন সংগ্রামের কাছে ফিরে যান এমন শিল্প তৈরি করতে যা বাস্তববাদী কিন্তু চেহারায় বা দেখতে আধুনিক হবে। In nineteen forty three he painted a series of sketches on the man-made famine which had spread throughout Bengal. উনিশশো তেতাল্লিশ সালে তিনি মনুষ্যসৃষ্ট দুর্ভিক্ষের উপর স্কেচের একটি সিরিজ এঁকেছিলেন যা সমগ্র বাংলায় ছড়িয়ে পড়েছিল। The famine killed thousands of people. দুর্ভিক্ষে হাজার হাজার মানুষ মারা গিয়েছিল। The devastating famine touched his heart. বিধ্বংসী দুর্ভিক্ষ তার হৃদয় ছুঁয়ে গিয়েছিল। He used Chinese ink and brush and drew sketches of the devastations of the famine on cheap packing paper. তিনি চীনা কালি এবং তুলি ব্যবহার করে সস্তা প্যাকিং কাগজের উপর দুর্ভিক্ষের ধ্বংসযজ্ঞের স্কেচ এঁকেছিলেন। The series of those sketches are known as famine sketches. সেই স্কেচের সিরিজটি দুর্ভিক্ষ স্কেচ নামে পরিচিত।
Throughout those sketches, he drew the helplessness and deprivation of the poor people, their miseries and death without having food. সেই স্কেচগুলোর মাধ্যমে তিনি দরিদ্র মানুষের অসহায়ত্ব এবং বঞ্চনা, তাদের দুর্দশা এবং খাবার না পেয়ে মৃত্যু এঁকেছিলেন। He painted those starving people who were dying by the roadside. তিনি সেই ক্ষুধার্ত মানুষদের এঁকেছিলেন যারা রাস্তার ধারে মারা যাচ্ছিল। These sketches are his most remarkable works, which spread his name and fame around the world as a famous and humanitarian artist. এই স্কেচগুলো তার সবচেয়ে উল্লেখযোগ্য কাজ, যা একজন বিখ্যাত এবং মানবতাবাদী শিল্পী হিসেবে বিশ্বজুড়ে তার নাম এবং খ্যাতি ছড়িয়ে দিয়েছে। Abedin not only documented the famine but also showed its sinister face through skeletal figures of people fated to die of starvation. Abedin শুধু দুর্ভিক্ষের নথিভুক্ত করেননি, বরং অনাহারে মরতে থাকা মানুষদের কঙ্কালের চিত্রের মাধ্যমে এর ভয়ঙ্কর চেহারাও দেখিয়েছেন। He depicted the inhuman story with very human emotions. তিনি খুব মানবিক আবেগ দিয়ে অমানবিক গল্পটি চিত্রিত করেছেন। These drawings became iconic images of human sufferings. এই অঙ্কনগুলো মানুষের কষ্টের আইকনিক ছবি হয়ে উঠেছে। These sketches helped him to find his way into a realistic approach that focused on human sufferings, struggle and protest. এই স্কেচগুলো তাকে একটি বাস্তববাদী পদ্ধতির দিকে নিয়ে যেতে সাহায্য করেছিল, যা মানুষের কষ্ট, সংগ্রাম এবং প্রতিবাদের উপর দৃষ্টি নিবদ্ধ করে। Through a sixty-five feet scroll, he depicted the mass movement of nineteen sixty-nine, and with a thirty feet scroll painting called Monpura, he showed the devastating cyclone of nineteen seventy and the sufferings of the people. পঁয়ষট্টি ফুট স্ক্রলের মাধ্যমে তিনি উনিশশো উনসত্তর সালের গণ আন্দোলন এবং মনপুরা নামের তিরিশ ফুট স্ক্রল পেন্টিংয়ের মাধ্যমে উনিশশো সত্তর সালের বিধ্বংসী ঘূর্ণিঝড় এবং মানুষের কষ্ট দেখিয়েছেন। Through the later sketch, he remembered the people who died in that calamity. পরের স্কেচের মাধ্যমে তিনি সেই দুর্যোগে নিহত মানুষদের স্মরণ করেছেন।
In nineteen seventy-five, Zainul Abedin set up a folk museum at Sonargaon and a gallery in Mymensingh named Shilpacharya Zainul Abedin, Zainul Abedin Museum. উনিশশো পঁচাত্তর সালে জয়নুল আবেদিন সোনারগাঁয়ে একটি লোকশিল্প জাদুঘর এবং ময়মনসিংহে শিল্পাচার্য জয়নুল আবেদিন জাদুঘর নামে একটি গ্যালারি স্থাপন করেন। He became actively involved in a movement to preserve the heritage of Bengal and reintroduce Bengal art from the roots of Bengali culture. তিনি বাংলার ঐতিহ্য সংরক্ষণ এবং বাংলা সংস্কৃতির মূল থেকে বাংলা শিল্পকে পুনরায় পরিচয় করানোর জন্য একটি আন্দোলনে সক্রিয়ভাবে জড়িত হন। He passed away on twenty-eighth May nineteen seventy-six in Dhaka. তিনি উনিশশো ছিয়াত্তর সালের আঠাশে মে ঢাকায় মারা যান। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা সাতাশি পৃষ্ঠার সি এর কোয়েশ্চেনটার লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ উত্তর নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।